হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Art by Borsha থেকে বর্ষা বলতেছিলাম। আপনাদের জন্য একটা সুন্দর বেবি ড্রেসের কাজ করার ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানে আমি আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করব, আশা করি বুঝতে পারবেন। কোনো কিছুতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি অবশ্য হুপার দেন বেবি ড্রেসের সমস্ত ভিডিও আপনার সাথে শেয়ার করব, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি প্রথম যেটা দিতেছি এটা হলো আপনার পাতা স্টিচ। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজ একটা পাতা স্টিচ। তো এখানে আমি একটা গাঁদা ফুলের থিম করতেছি। তো এটা একটা আমার অর্ডারের কাজ ছিল বেবি ড্রেসের। তো এখানে একে একে আমি পাতাগুলো একদম কমপ্লিট করে নিচ্ছি। আপনারা এখানে ভিডিওতে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি ঠিক পাতাটা কিভাবে করতেছি। তো এখানে মাঝখানে যে ডালের কাজটা সেটা আমি দেখাচ্ছি। এখানে পুরোটাই ব্যাক স্টিচের কাজ। আপনার জাস্ট একটু ভালো করে খেয়াল করে দেখবেন আমি কাজটা কিভাবে করতেছি, তাহলেই বুঝতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম হয় বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আসলে প্রতিটা ড্রেসে আপনার বেবি ড্রেসে আপনি আপনার মন মতো করে কাজ করতে পারেন, নিজের মতো করে ড্রয়িং করে দেন আপনি কাজ করলেন, বাট সেলাইয়ের প্রসেস সমস্ত কিছুই এক। আর বেবি ড্রেসের কাজ করতে চান বা বেবি ড্রেস নিতে চান তাহলে অবশ্যই আমার পেজে নক করবেন, সেটা হলো Art by Borsha. তো আসলে প্রতিটা ড্রেসই আমার নিজের হাতে তৈরি করা, প্লাস আমি নিজেই আর্ট করি দেন কাজ করি। আপনাদের যদি কোনো ধরনের বিজনেস টিপস বা কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যতটুকু হেল্প করা সম্ভব অবশ্যই হেল্প করব। বা অনেক আপুরা আছেন যা নিজের বেবিদের জন্য ড্রেস মেকিং করে দেন সেলাই করতে চান, তো তাদের জন্য আমার এই ভিডিওগুলো আপনারা চাইলে এগুলো দেখে দেখে শিখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনি পরবর্তী ভিডিও দেখতে পারেন, প্লাস আপনাদেরও হেল্প হয়। তো এখানে মোটামুটি ডালের কাজ আর পাতার কাজটা আমার এখানে প্রায় শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি ফ্লাওয়ারের কাজটা শুরু করব। এখানে ফ্লাওয়ারটা আমি দিব হলো ইয়েলো অ্যান্ড হোয়াইট। আপনি আপনার মনের মতো করে সুন্দর করে দিতে পারেন। তো এখানে এই সেলাইটা দিতেছি, এটা হলো কি ফোর বলে সঠিক আমি বলতে পারছি না এখন। তো এখানে হলো আপনি একটা সুই উপর দিকে ওঠাবেন, দেন দুইটা করে প্যাচ দিবেন বা তিনটা করে আপনার ইচ্ছা মতো দিয়ে দেন, আবার একদম বরাবর সুন্দর করে নিচের দিকে সেলাই করে দিবেন। তো এভাবে সুন্দর সুন্দর ছোটো ছোটো ফোর হবে। আপনি এই ছোটো ছোটো ফোর দিয়ে যদি ড্রেসে কাজ করেন সেক্ষেত্রে সেলাইটা অনেক টিকসই হবে এবং অনেক সুন্দর হবে। তো এটা ছিল আমার একটা গাঁদা ফুল। গাঁদা ফুলের শেপটা আসলে অনেক বেশি সুন্দর আসে এটা দিয়ে। আপনারা চাইলে অন্য অন্য ফুলও দিতে পারেন। আপনাদের জন্য আরও সামনে অনেক ভালো ভালো বেবি ড্রেসের ভিডিও নিয়ে আসবো।
তো এই তো পুরোপুরি আমি এখানে পুরোটা কাজ করে নিব অফ ক্যামেরাতে আসলে। আর যদি এই যে গলায় আমি সেলাই করেছি এটাও কিন্তু হাতের কাজ, যদি এটা টিউটোরিয়াল লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি টিউটোরিয়ালটা শেয়ার করবো আপনাদের সাথে। অনেকে লেস ইউজ করে, লেসের বদলে আপনার যদি ওই ফোরটা দিয়ে সুন্দর করে গলা দেন নিজের জামার বর্ডার হাতা যদি সেলাই করেন অনেকটা আড়ং টাইপের লাগে। তো এই তো এখানে আমাদের গাঁদা ফুলের নিচের অংশ যেটা, ওইটা মোটামুটি আমার সেলাই করা শেষ। আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি কারণ আপনাদের ফার্স্ট আমি দেখিয়ে দিলাম তো, নাহলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনারা হয়তো দেখতে বিরক্ত বোধ করবেন। যদি সেলাই কাজ আসলে শিখতে চান সেই ক্ষেত্রে আসলে ধৈর্য ধরে সেলাইটা শিখতে হবে, ভিডিওটা ফুল দেখতে হবে, না দেখলে আসলে অনেক কিছু মিস হয়ে যাবে, অবশ্যই টেনে দেখবেন না। তো এখানে আমি উপরে আবার আবার সেম ফোড়ি দিচ্ছি, বাট এটা হোয়াইট কালার, দুইটা শেডে দিচ্ছি যাতে মানে গাঁদা ফুলটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। মূলত আমাদের গাঁদা ফুলটা হয় হলো আপনার orange colour and yellow colour mixed. তো এখানে তো আমি জামাটায় অরেঞ্জ কালার, সেই ক্ষেত্রে হোয়াইট কালারটা মিক্সড করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। বিশ্বাস করবেন জামাটা কমপ্লিট হওয়ার পর অনেক বেশি সুন্দর লাগছে। আমি আপনাদের জন্য ভিডিওটা শেষে আপনাদের ছবি শেয়ার করব যে ঠিক কতটা সুন্দর লাগছে। তো এখানেও সেম আমার উপরে সুন্দর করে সাদা কাজটা ভরাট করে দিতে হবে। ভরাট করে দিতে আপনি এখানে তিন পেজ বা দুই পেজ যে কোনো পেজ দিতে পারেন। আর আমরা অবশ্য আমাদের চ্যানেলে হুপ আর্টের ভিডিও শেয়ার করি, আমাদের ফার্স্ট ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে। এভাবে একে একে ক্লাস শেয়ার করব। দেন হলো আপনাদের বেসিক যে সেলাই ক্লাসটা সেটা অবশ্যই আমি শেয়ার করব কিছুদিনের ভিতরে। সবাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। অবশ্যই এখানে আপনি চাইলে বিজনেস টিপস আমি দেবো, সেখানে বিজনেসও করতে পারবেন, চাইলে নিজের জন্য বানাতে পারবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিও দেখার।